আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে রান্না করে দেখাবো পুঁই শাক দিয়ে ডিম ডাল। এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি পুঁই শাক। এখানে হাফ কেজি পুঁই শাক রয়েছে। আর ডাল দিয়ে দিচ্ছি, আমি এখানে মসুর ডাল নিয়েছি থ্রি ফোর্থ কাপ, অর্থাৎ এক কাপের একটু কম। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুই চা চামচ। আমি চপারে চপ করে নিয়েছি, আপনারা চাইলে ফালি করে দিতে পারেন বা কুচি করে কেটেও অ্যাড করতে পারবেন। আর এক চা চামচ ভর্তি করে দিয়েছি পেঁয়াজ কুচি এবং এক চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ আদা রসুন বাটা। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। লবণটা এমনভাবে দিতে হবে যেন একদম পারফেক্ট হয়। আর পরিমাণ মতো সরিষার তেল বা সয়াবিন তেল দিয়ে এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই পর্যায়ে বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণ তেল দিলেই হবে, কারণ আমরা এটা বাগার দিব। ভালোভাবে মাখানো হয়ে গেলে অ্যাড করতে হবে পানি। পানিটা একটু বেশি করে দিতে হবে, কারণ এই পানিতেই সেদ্ধ হবে, এই পানিতেই গ্রেভি থাকবে। ঠিক এভাবে পানি দিবেন, যখন এটা মিক্স করবেন দেখবেন যে শাকটা উপরে থাকবে, পানি নিচে থাকবে। এর রিজন হচ্ছে যদি শাকের উপরে পানি চলে আসে তাহলে পানি টেনে যেতে সময় লাগবে, সেক্ষেত্রে ওভারকুক হয়ে যায় এবং পুঁই শাকের কালারটা ফ্যাকাশে হয়ে যায়, তখন স্বাদটাও কিন্তু ততটা ভালো আসে না, কারণ শাক থেকে কিছুটা পানি ছাড়বে। আর এরই মাঝে দুটো ডিম, সামান্য মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। এরই মাঝে কিন্তু আমাদের ডাল এবং পুঁই শাক দুটো এরই মাঝে এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ডালটা প্রায় গলে গিয়েছে এবং পুঁই শাকটাও সেদ্ধ হয়েছে। ডাটাটা এভাবে চেক করে দেখবেন, চাপ দিয়ে দেখবেন যে নরম হয়েছে, ঠিক সেই পর্যায়ে নামিয়ে নেবেন। এর থেকে বেশি কুক করে ফেলা যাবে না, কারণ যখন পুঁই শাক ফ্যাকাশে হয়ে যায় তখন স্বাদটা নষ্ট হয়ে যায়। তো পুঁই শাকের কালার সুন্দর গ্রিন থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। ডিম ভাজার জন্য প্যানে সামান্য পরিমাণ তেল নিয়ে পুরো প্যানে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। চুলার তাপ কিন্তু এই পর্যায়ে হাই ফ্লেমে রেখেছে। ডিমের মিশ্রণ দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। নিচের অংশ যখন সেদ্ধ হয়ে আসবে তখন এটাকে রোল করে নিতে হবে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমি ডিমের অমলেটে কিন্তু কোনো প্রকার পেঁয়াজ কুচি বা কাঁচামরিচ কুচি ব্যবহার করিনি। শুধু মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে মিক্স করে ডিম ভাজি করলে সেটা খুব সুন্দর ঘ্রাণ পাওয়া যায় এবং এটা তরকারিতে অ্যাড করার পর দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন।
আর এই ডিম ভাজিটাও কিন্তু এক অন্যরকম মজার। সো আপনারা যখনই যে তরকারিতে ডিম ভাজি অ্যাড করেন না কেন, পেঁয়াজ কুচি না দিয়ে এভাবে অ্যাড করে দেখবেন, দেখবেন ভালো লাগবে। কারণ পেঁয়াজ কুচি দিলে কি হয়, এটা যখন গ্রেভির মধ্যে যায় তখন পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়, আর সেটা ততটা ভালো লাগে না যতটা এইভাবে ডিম ভাজি করলে ভালো লাগে। বাট এটা আপনাদের ইচ্ছে, তবে আমার কাছে পার্সোনালি যেটা ভালো লাগে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। পিস পিস করে কেটে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেবেন। বাগার দেওয়ার জন্য পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছে। তেল গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে তেজপাতা, শুকনো মরিচ, রসুন কুচি এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বেশ কিছুক্ষণ ভাজার পর যখন মনে হবে পেঁয়াজ গোল্ডেন হবে হবে ভাব, সেই পর্যায়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এটাকে লাইট গোল্ডেন করে ভেজে নিচ্ছে। পেঁয়াজের কালার কিছুটা চেঞ্জ হয়েছে, এই পর্যায়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন। আর পাঁচফোড়ন আপনারা যদি ঘরে তৈরি করতে চান সেটা রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে শেয়ার করা আছে। আপনারা যদি সার্চ করেন যে পাঁচফোড়ন আরবি কিচেন, তাহলে কিন্তু ভিডিওটি দেখতে পারবেন। আর বাগার দেওয়ার সময় খেয়াল রাখবেন পেঁয়াজের যে বেরেস্তা সেটা যেন খুব ভালোভাবে হয়। হালকা বেরেস্তা থাকতে এটা বাগার দিবেন না, একটু পোড়া পোড়ার মতো যখন হবে তখন ডালটা দিয়ে দিবেন, অর্থাৎ ডিম, ডাল, শাক সব কিছু দিবেন, তাহলে খুব সুন্দর ঘ্রাণ পাবেন। আর এটা যখন বাগার দিবেন দেখবেন খুব সুন্দর অ্যারোমা বের হবে। আর বাগার দেওয়ার পর চুলা বন্ধ করে এটার উপর ডিম দিয়ে জাস্ট সার্ভ করবেন। এটাকে আর বলক তোলার দরকার নেই, বাট এভাবেই পরিবেশন করবেন, দেখবেন দেখতেও অনেক সুন্দর লাগবে। আর আমার মনে হয় সবাই খুব পছন্দ করবে। হয়তো অনেকেই এভাবে কখনো ডিম দিয়ে ডিম ডাল পুঁইশাক খান নাই, তারা চাইলে এভাবে একবার ট্রাই করতে পারেন। আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, বাসায় ট্রাই করলে লিখে জানাতে পারেন।